The prophet stories, prophet stories are amazing, are amazing. We like to hear the prophet stories, prophet stories. We like to hear the prophet stories, prophet stories.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আমরা আপনার কাছে নবীদের গল্প শুনতে চাই। মাশাআল্লাহ, খুব ভালো কথা। মুসলিমদের জন্য নবীদের গল্প অনেক দরকার। আজকে আমরা নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের গল্প শুনব। তোমরা শুনবে তো? হ্যাঁ, চলো তাহলে শুরু করি। বিসমিল্লাহ। নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বা ইংরেজিতে সলোমন ছিলেন নবী ও রাজা দাউদ আলাইহি ওয়াসাল্লামের ছেলে। তিনি জেরুজালেমে জন্মগ্রহণ করেছিলেন। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলা থেকেই অনেক বুদ্ধিমান ছিলেন। একদিন মাত্র এগারো বছর বয়সে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তার বাবা দাউদ আলাইহি ওয়াসাল্লামের সাথে রাজদরবারে বসেছিলেন। তখন দুইজন লোক আসে তাদের সমস্যার সমাধান করার জন্য। একজন লোক বলে, তার ভেড়া আমার আঙ্গুর ক্ষেত নষ্ট করেছে এবং আমি এর বিচার চাই। নবী তখন অন্য লোককে জিজ্ঞেস করলেন। সে বলল, হ্যাঁ মহারাজা, এটি সত্য, কিন্তু ক্ষতিপূরণের জন্য আমার কাছে কোনো টাকা নেই। সেই দুজন লোকের কথা শুনে দাউদ আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় লোকটিকে আদেশ করলেন তার ভেড়াগুলো আঙ্গুর ক্ষেতের মালিককে ক্ষতিপূরণ হিসেবে দিয়ে দিতে। কিন্তু ছোট্ট সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তার বাবাকে বললেন যে তাদের সমস্যা সমাধানের জন্য তার কাছে একটি বুদ্ধি আছে। ভেড়ার মালিক আবার আঙ্গুর না হওয়া পর্যন্ত আঙ্গুর খেতে কাজ করবে এবং এই সময়ে আঙ্গুর ক্ষেতের মালিক ভেড়াগুলোর দেখাশোনা করবে এবং এর লোম ও দুধ থেকে সুবিধা নেবে। যখন আঙ্গুর আবার আগের মতো হয়ে যাবে তখন আঙ্গুর ক্ষেতের মালিক তার ক্ষেত ফিরিয়ে নেবে এবং ভেড়াগুলো এর মালিককে ফিরিয়ে দিবে। দাউদ আলাইহি ওয়াসাল্লাম তার ছেলে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের বিচারে অনেক খুশি হলেন। আল্লাহ তাকে বিচারক হওয়ার বিশেষ জ্ঞান দিয়েছিলেন। বাহ, তিনি তার ছোটবেলা থেকেই খুব বুদ্ধিমান ছিলেন। তিনি কখন রাজা হয়েছিলেন? কিছু ইতিহাসবিদ বলেন যে তিনি মাত্র বিশ বছর বয়সে যখন তার বাবা দাউদ আলাইহি ওয়াসাল্লাম মারা যায় তখন তিনি রাজা হন। সেদিন আল্লাহ তাআলা মানুষকে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের প্রথম অলৌকিক ঘটনা দেখিয়েছিলেন। হাজার হাজার লোক নবী দাউদ আলাইহি ওয়াসাল্লামের দাফনে এসেছিল।
এটি উষ্ণ ও উজ্জ্বল দিন ছিল। নতুন রাজা নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম পাখিদেরকে তপ্ত সূর্য থেকে মানুষকে রক্ষা করার জন্য ছায়া বানানোর আদেশ দিলেন। লক্ষ লক্ষ পাখি মানুষদের ছায়া দেওয়ার জন্য আসে এবং তাদের ডানা মেলে দেয়। এটি তার রাজ্যে প্রথম অলৌকিক ঘটনা ছিল। চলো তোমাদের আরেকটি গল্প শোনাই, তাহলে তোমরা বুঝতে পারবে তিনি কত বুদ্ধিমান ছিলেন। একবার দুইজন মহিলা ছিল, তারা তাদের গবাদি পশুর দেখাশোনা করত। তাদের দুজনেরই দুটি একই বয়সের বাচ্চা ছিল। একদিন তাদের মায়েরা বাচ্চাদের সাথে নিয়ে মাঠে যায় এবং পশুদের দেখাশোনা করতে থাকে। তারা বাচ্চাদের খেলার জন্য একটি জায়গায় রাখে। তাদের মা যখন কাজে ব্যস্ত ছিলেন তখন নেকড়ে একটি বাচ্চা খেয়ে ফেলে। তাদের মায়েরা যখন ফিরে আসে তখন তারা দেখতে পায় যে মাত্র একটি বাচ্চা বেঁচে আছে। তখন তারা দুজনেই বাচ্চাটিকে চায়। দুজন মাই বলে যে বেঁচে থাকা বাচ্চাটি তার। তারপর তারা তাদের রাজার কাছে যায়। নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তাদের সব কথা শুনলেন। তখন তিনি বাচ্চাটিকে কেটে দুভাগ করে দুজন মাকে দিয়ে দেওয়ার আদেশ করলেন। একটি মা জোরে চিৎকার করে বলল, না না, বাচ্চা কেটো না, এটা আমার বাচ্চা নয়, বাচ্চা ওই মহিলাকে দিয়ে দাও, তাকে মেরে ফেলো না। রাজা সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন যে এই মহিলাটি শিশুটির মা। তিনি বাচ্চাটি আসল মায়ের কাছে ফিরিয়ে দিলেন। আলহামদুলিল্লাহ, তিনি সত্যিই একজন জ্ঞানী মানুষ ছিলেন। হ্যাঁ, তিনি খুব জ্ঞানী ছিলেন। তিনি আল্লাহকে খুব মেনে চলতেন, তাই আল্লাহ তাকে খুব ধনী এবং শক্তিশালী করেছিলেন। তার সেনাবাহিনীর জন্য অনেকগুলো ভালো ঘোড়া ছিল। এক সন্ধ্যায় তিনি তার ঘোড়াগুলো পরীক্ষা করার জন্য ঘোড়ার দৌড় দেখতে আসেন। এগুলো খুব সুন্দর, শক্তিশালী এবং অনেক তাড়াতাড়ি দৌড়াতে পারত। দৌড়ের মাঝে ঘোড়াগুলো অনেক দূরে চলে যায় এবং তিনি তার লোকদের বলেন ঘোড়াগুলো ফিরিয়ে আনতে। তারপর তিনি নিজ হাতে ঘোড়াগুলোর পা এবং ঘাড় পরীক্ষা করে দেখেন। এই সময় বিকালের এবাদতের সময় শেষ হয়ে যায়। এজন্য তিনি খুব দুঃখিত হন এবং তিনি বলেন যে আল্লাহর কারণে তিনি ভালো জিনিস পছন্দ করেন। তার ইবাদত বাদ পড়েছিল বলে আল্লাহ তাকে পরীক্ষা করেন।
নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়েন। কোনো ওষুধ তাকে ঠিক করতে পারছিল না। তিনি তার সিংহাসনে খুব দুর্বলভাবে বসেছিলেন। মনে হচ্ছিল যেন সিংহাসনে একটি মৃত শরীর বসে আছে। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তার ভুল বুঝতে পারলেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইলেন এবং তাকে এমন একটি বিশেষ রাজ্য দেওয়ার অনুরোধ করলেন যা এই পৃথিবীর আর কেউ পাবে না। আল্লাহ তার অনুরোধ মেনে নিলেন। আল্লাহ তাকে জিনদের শাসন করার একটি বিশেষ শক্তি দিলেন। তিনি তাদের ব্যবহার করে বড় বড় দালান বানাতে পারতেন। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম জিনদের কিছু দামি হীরা ও অন্য দামি জিনিস নিয়ে আসতে সাগরে পাঠিয়েছিলেন। তিনি জিনদের শেকল দিয়ে বেঁধে রেখে শাস্তি দিতে পারতেন। এটি এমন একটি মহান উপহার ছিল যা আল্লাহ তাআলা শুধুমাত্র নবী সুলাইমানকে দিয়েছিলেন। এই কাহিনী আমরা কোরআনের কোথায় পাব? এগুলোর কিছু কথা তোমরা কোরআনের আটত্রিশ নং অধ্যায়ের তিরিশ থেকে চল্লিশ নং আয়াতে পাবে। কিন্তু আমি ওই আয়াত সম্পর্কে একটি ভিন্ন গল্প শুনেছি। ধন্যবাদ এটি বলার জন্য। এই আয়াত থেকে অনেক গল্প বলা হয়েছে, এমনকি কিছু গল্প পুরাতন মানুষের বানানো গল্প যা আমরা মেনে নিতে পারি না। কিন্তু আমি কোরআনের আটত্রিশতম অধ্যায়ের চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াত থেকে অন্য একটি গল্প বলবো, যা কিছু জ্ঞানী লোক মনে করেন যে সত্য গল্প হতে পারে, কিন্তু আল্লাহই ভালো জানেন। নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের একটি ইচ্ছে ছিল, তার মৃত্যুর পর তিনি একটি বুদ্ধিমান ছেলে চেয়েছিলেন, যাতে তার মৃত্যুর পর তার ছেলে তার বড় রাজ্য শাসন করতে পারে। একসময় তার এক স্ত্রী গর্ভবতী হয় এবং মৃত ছেলে জন্ম দেয়। তার দাসী মৃত ছেলেটিকে নিয়ে আসে এবং সিংহাসনে বসিয়ে দেয়। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন যে তার ছেলে রাজা হওয়ার ইচ্ছাটি আল্লাহ তাআলা পছন্দ করেননি। নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন এবং তাকে এমন একটি বিশেষ রাজ্য দেওয়ার অনুরোধ করলেন যা এই পৃথিবীতে কেউ পাবে না। তারপর আল্লাহ তাকে মানুষ, জিন এবং পাখিদের রাজা বানিয়ে দিলেন। একদিন নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তার বিশাল সেনাবাহিনীকে তিনটি দলে ভাগ করে দেন। এক দল ছিল পুরুষদের সেনা, আরেকটি ছিল জিনদের সেনা এবং তৃতীয়টি ছিল পাখিদের একটি বাহিনী। পাখিদের বাহিনীটি অন্য বাহিনীদের সূর্যের তাপ থেকে রক্ষা করছিল।
একসময় তারা একটি জায়গা পার হচ্ছিল, তখন রাস্তায় একটি পিঁপড়ে রাজা সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের সেনাবাহিনীকে দেখে এবং পিঁপড়েটি চিৎকার করে কেঁদে উঠে অন্য পিঁপড়াদের সতর্ক করার জন্য, সবাই নিজেদের বাড়ি চলে যাও, নয়তো সুলাইমান ও তার সেনাবাহিনী ভুল করে তোমাদের পিষে ফেলতে পারে। নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম পিঁপড়ের কথা শুনে হাসলেন। তিনি তার সেনাবাহিনীকে পিঁপড়াদের ব্যাপারে সতর্ক হতে বললেন। তাকে পিঁপড়ের কথা বোঝার শক্তি দেওয়ার জন্য তিনি আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং পিঁপড়াদের বাঁচিয়ে দিলেন। সুবহান আল্লাহ! তিনি কি সত্যিই পিঁপড়াদের কথা বুঝতে পারতেন? হ্যাঁ, আল্লাহ তাকে এত ক্ষমতা দিয়েছিলেন। তিনি জিনদেরও শাসন করতে পারতেন যারা আগুন দিয়ে তৈরি ছিল। নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বড় দালান, বিশাল রান্নার পাত্র এবং খাবারের পাত্র বানানোর জন্য জিনদের ব্যবহার করতেন। একবার তিনি বায়তুল মুকাদ্দাস বা মসজিদ আল আকসা পুনর্নির্মাণ ও বড় করতে চাইলেন। এখন সেই জায়গাটির একটি অংশ the Dome of the Rock এবং অন্য অংশ সোলোমন টেম্পল হিসেবে পরিচিত। কিছু জ্ঞানী লোক বিশ্বাস করে যে নবী ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদটি প্রথম বানিয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা ভালো জানেন। এই মসজিদে যারা ইবাদত করবে তাদের সকল পাপ মাফ করার জন্য নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন। মসজিদ আল আকসাতে ইবাদত করার প্রচুর রহমত রয়েছে। আল্লাহ তাআলা নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের ওপর এত খুশি ছিলেন যে একবার তিনি সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে তামার খনি দান করলেন। সেখান থেকে আল্লাহ তার জন্য তরল তামা পাঠাতেন, তাই তার লোকেরা সহজেই সেই তামাকে যে কোনো আকৃতি বানাতে পারত। সেই সময় তামা খুব কম পাওয়া যেত। নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বাতাসের গতিবেগ নিয়ন্ত্রণ করতে পারতেন। তিনি বাতাসকে চাইলে খুব তাড়াতাড়ি অথবা ভালোভাবে অথবা অনেক জোরে চালাতে পারতেন। এটি আল্লাহর দেয়া তার একটি মহান শক্তি ছিল। ওয়াও! তাহলে কিভাবে তিনি বাতাসকে ব্যবহার করতেন? কিছু ইতিহাসবিদ বলেন সেই সময় তার দুটি বড় সমুদ্র বন্দর ছিল। বিভিন্ন দেশ শাসন করার জন্য তিনি সেখান থেকে অন্য দেশে অনেক জাহাজ পাঠাতেন। এক সমুদ্র বন্দর দিয়ে তিনি দক্ষিণ ও পূর্বের দেশগুলো নিয়ন্ত্রণ করতেন এবং অন্য সমুদ্র বন্দর দিয়ে তিনি পশ্চিমা দেশগুলো শাসন করতেন। সেই সময় জাহাজগুলি শুধু বাতাসের শক্তিতে চলত, তাই বাতাস তার জাহাজগুলোকে অনেক তাড়াতাড়ি চলতে সাহায্য করত।
তার জাহাজ মাত্র এক সকালের মধ্যেই এক মাসের রাস্তা পাড়ি দিতে পারত এবং এক সন্ধ্যার মধ্যেই একই রাস্তা পাড়ি দিয়ে ফিরে আসতে পারত। তিনি বাতাসের দিকও পাল্টাতে পারতেন। অন্য কয়েকজন বলেছেন তিনি সিংহাসনে বসার পর বাতাসকে আদেশ করতেন তার সিংহাসন এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য। তিনি অল্প সময়ের মধ্যেই বাতাসের মাধ্যমে কিভাবে অনেক রাস্তা পার হতেন তা নিয়ে অনেক গল্প আছে, কিন্তু আল্লাহই ভালো জানেন। এটি তো জাদুর মতো ছিল, তিনি যে কোনো সময় যে কোনো জায়গায় যেতে পারতেন। কিন্তু এটি জাদু ছিল না। কিছু খারাপ লোক বিশ্বাস করত যে তিনি জাদু দিয়ে তার সব কাজ করতে পারতেন। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো বিশ নং আয়াতে এর জবাব দিয়েছেন, এটি জাদু ছিল না, এটি আল্লাহর কাছ থেকে পাওয়া এক মহান নবীর অলৌকিক শক্তি ছিল। কিন্তু সেই সময় লোকেরা অন্য লোকের ক্ষতি করতে কালো জাদু ব্যবহার করত। কিছু খারাপ মানুষ এবং জিন অন্য মানুষদের কালো জাদু শেখাতো। যেমন আমরা জানি যে খারাপ শক্তি দিয়ে কারো ক্ষতি করা হলো কালো জাদু। কেউ যদি কালো জাদু ব্যবহার করে তবে সে আর আল্লাহকে বিশ্বাস করে না। নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের সময় বনি ইসরায়েলের লোকেরা অন্য পরিবারদের আলাদা করতে বা অন্যের ক্ষতি করতে বা অন্যের ক্ষতি করতে কালো জাদু ব্যবহার করত। তাই সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম কালো জাদু বন্ধ করতে চাইলেন। তিনি তার লোকদের বললেন কালো জাদু কিভাবে করতে হয় এই ব্যাপারে লেখা সব কিছু সংগ্রহ করতে। তার বিভিন্ন সেনাবাহিনী, পুরুষ, জিন, পাখি সবাই মিলে কালো জাদুর সম্পর্কে বই সংগ্রহ করতে থাকে। তারপর সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তার সিংহাসনের নিচে সব লিখে রাখা জাদুকে চাপা দিয়ে দেন, যাতে কেউ এগুলো ছুঁতে না পারে। তাহলে কি কালো জাদু ধ্বংস হয়ে গিয়েছে? তিনি বেঁচে থাকতে কালো জাদু বন্ধ ছিল, কিন্তু তিনি মারা যাওয়ার পর ইবলিশ মানুষদের উৎসাহিত করে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের শক্তির ব্যাপারে জানতে। তারা লিখিত কালো জাদু খুঁজে পেতে নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের সিংহাসনের নিচের মাটি খোদাই করে। মানুষেরা আল্লাহর উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে এবং খারাপ ইবলিশকে মেনে চলতে থাকে। মানুষ কিভাবে আল্লাহকে বিশ্বাস করে না, এটি খুবই দুঃখজনক।
এটি সত্যিই খুব দুঃখজনক। এমনকি নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের সময়ও এক রানী ছিল যে সূর্যকে তার প্রভু বলে বিশ্বাস করত। আমরা তার গল্পও শুনতে চাই, আপনি কি আমাদের কষ্ট করে বলবেন? একদিন সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তার সামনে তার বিশাল সেনাবাহিনীকে দেখছিলেন এবং তিনি দেখতে পেলেন যে সেনাবাহিনীর এক পাখি সেখানে আসেনি। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম খুব রাগ করলেন এবং ভাবলেন যে যদি পাখিটি না আসার কোনো ভালো কারণ বলতে না পারে তাহলে তাকে শাস্তি দিবেন। পরে যখন ছোট পাখিটি নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে, তাকে বলে, আমার কাছে সেবা দেশের কিছু খবর আছে যা আপনি জানেন না। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম পাখিটির কথা শুনতে চাইলেন। পাখি তাকে বলে যে সেবা বা সাবা দেশটি বিলকিস নামে এক শক্তিশালী রানী শাসন করে। সে খুব ধনী ছিল এবং তার সিংহাসন খুব সুন্দর ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেবার জনগণ আল্লাহকে বিশ্বাস করত না। তারা সূর্যকে দেবতা মনে করত এবং ইবাদত করত। এ কথা ঠিক কিনা জানার জন্য সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম রানী বিলকিসকে একটি চিঠি লেখেন। তিনি পাখিটিকে বললেন গোপনে চিঠিটি রানীর সামনে ফেলতে। গোপনে চিঠিটি ফেলে পাখি লুকিয়ে গেল রানী কি করে সেটি দেখতে। রানী চিঠিটি পড়ে এবং তার মন্ত্রীদের ডাকে। সে তাদের বলে, আমি সুলাইমানের কাছ থেকে একটি চিঠি পেয়েছি এবং চিঠিটি আল্লাহর নাম দিয়ে শুরু হয়েছে, যে যিনি অনেক করুণাময় এবং দয়াময়। সে আমাকে বলেছে আল্লাহকে সত্য প্রভু হিসেবে মেনে নিতে এবং তার আদেশ পালন করতে। তার মন্ত্রীরা তাকে বলে যে তারা খুব শক্তিশালী জাতি এবং অনেক ভালো যোদ্ধা, কিন্তু রানী হিসেবে তার একটি সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। রানী বিলকিস বুদ্ধিমতী ছিল, সে কোনো যুদ্ধ চায়নি। তাই সে দুই দেশের মধ্যে শান্তি ও বন্ধুত্ব আনতে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে অনেক দামি উপহার পাঠায়। সে তো খুব জ্ঞানী ছিল, আমি আরো শুনতে চাই। সেবা দেশ কোথায় ছিল? এটি ইয়েমেনে ছিল। কিছু ইতিহাসবিদ ভাবেন যে ইথিওপিয়া সেবা দেশের অংশ ছিল। রানী বিলকিস আফ্রিকার সব থেকে শক্তিশালী শাসক ছিল। নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম যখন বিলকিসের দেয়া তার জন্য খুব দামি উপহার দেখলেন, তখন তিনি উপহার নিতে রাজি হলেন না। তিনি তার লোকদের উপহার ফিরিয়ে নিতে বলেন, কারণ তারা তাকে উপহার দিয়ে কিনতে পারবে না। আল্লাহ তাকে এর থেকে অনেক বেশি দিয়েছিলেন। তিনি রানীকে আল্লাহকে প্রভু হিসেবে মেনে নেওয়ার জন্য চিঠি পাঠান, না হলে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের শক্তিশালী সেনাবাহিনী রানীর দেশ আক্রমণ করবে এবং সে হেরে যাবে। রানীর লোকেরা ফিরে যায় এবং অনেক শক্তিশালী সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের কথা বলে।
তারা তাকে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের সেনাবাহিনী সম্পর্কেও বলে। এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী ছিল, কেউ তাদের পরাজিত করতে পারত না। এগুলো শুনে সেবা দেশের রানী সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের দেশে বেড়াতে যাওয়ার কথা ভাবল। তার সাথে সে তার রাজ্যের কর্মকর্তা এবং কর্মচারীদের নিয়ে গেল। সে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি চিঠি পাঠায় এবং তাকে তার বেড়াতে যাওয়ার সম্পর্কে বলে। নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তাকে সম্মানের সাথে স্বাগত জানায় এবং আল্লাহর শক্তি দেখানোর কথা ভাবে। নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম কিছু জিনদের আদেশ দেয় পানির ওপর একটি বড় প্রাসাদ বানাতে এবং এর মেঝেটি কাঁচ দিয়ে বানাতে বলে। রানীকে চমকে দেওয়ার জন্য তিনি কিছু জিনদের জিজ্ঞেস করলেন যে কে ইয়েমেন থেকে কিছু সময়ের জন্য রানীর সিংহাসন নিয়ে আসতে পারবে। তাদের মধ্যে একজন বলল যে তারা বসতে পারার আগে সে তার সিংহাসন নিয়ে আসতে পারবে। ভালো জিনদের মাঝে একজন চোখের পলকে রানীর সিংহাসন নিয়ে আসে এবং সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রতি কৃতজ্ঞ হন। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম রানী বিলকিসকে অনুষ্ঠানের মাধ্যমে স্বাগত জানান। তারপর সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তাকে সিংহাসন দেখালেন এবং জিজ্ঞেস করলেন এটি কি তার সিংহাসনের মতো কিনা। রানী খুব ভালোভাবে তাকিয়ে তার সিংহাসন চিনতে চিনতে পারল। সে অবাক হয়ে গেল যে কিভাবে এটি সম্ভব হলো। সে ভাবল যে এটি অবশ্যই একটি অলৌকিক ঘটনা। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এরপর তাকে নতুন বানানো দালানে যেতে আমন্ত্রণ করলেন, যেটি পানির উপর বানানো হয়েছিল এবং এর মেঝে কাঁচের তৈরি ছিল। রানী ভেবেছিল যে মেঝেতে পানি আছে, তাই সে মেঝেতে হাঁটার জন্য তার কাপড় একটু উঁচু করে ধরে। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে সেখানে কোনো পানি নেই, এটি কঠিন কাচ দিয়ে বানানো হয়েছে। সে অবাক হয়ে গেল, সে এর আগে এমন জিনিস কখনো দেখেনি। রানী বিলকিস বুঝতে পারল যে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম সত্যিই আল্লাহর নবী। সে তখন আল্লাহ এবং নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের ওপর বিশ্বাস করে মুসলমান হলেন। সে তার দেশের মানুষদেরও একই কাজ করতে বলে। সবাই তার আদেশ মেনে নেয় এবং মুসলিম হয়। তারপর সে তার লোকদের কাছে ফিরে যায় এবং সেখানে ইসলামের বাণী ছড়াতে থাকে। কিছু ইতিহাসবিদ বলেন নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম রানী বিলকিসকে বিয়ে করেছিলেন, কিন্তু কোরআন ও হাদিসে এর কোনো প্রমাণ নেই। আল্লাহই ভালো জানেন। মাশাআল্লাহ, এটি তো খুব সুন্দর গল্প। এটি সত্যিই একটি সুন্দর এবং শিক্ষণীয় গল্প। যদি তোমরা এই গল্পটি সরাসরি কোরআন থেকে পড়ো তাহলে তোমরা গল্পটি আরো সুন্দর করে বুঝতে পারবে।
আমরা এই গল্পটি কোরআনের কোথায় পাব? কোরআনের অধ্যায় সাতাইশের বিশ এবং চৌচল্লিশ আয়াতের মধ্যে এটি খুঁজে পাবে। আপনারা কোরআন থেকে এই গল্পটি পড়ুন এবং এই ভিডিওর কমেন্টে আপনাদের অনুভূতি জানান। আজকের গল্প শেষ করার আগে আমি আপনাদের সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর বিষয়ে বলতে চাই। এটি তার জীবনের মতোই খুবই বিস্ময়কর ছিল। কিছু ইতিহাসবিদ বলেন যে তিনি চল্লিশ বছর পর্যন্ত বনি ইসরায়েলদের শাসন ও রাজত্ব করেছেন। আল্লাহ সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে জিনদের ওপর বিশেষ শক্তি দিয়েছিলেন এবং এটি থেকে আমাদের শিক্ষা দিয়েছেন যে জিনেরা সব থেকে শক্তিশালী নয়, তারা শুধু সেটাই জানে যা তারা দেখতে পায়, তারা ভবিষ্যৎ বলতে পারে না। একসময় তিনি জিনদের একটি খুব বড় এবং লম্বা কিছু বানাতে বললেন। জিনেরা সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে খুব ভয় পেত। একদিন তিনি জিনেদের কাজটি দেখার জন্য তার লাঠি নিয়ে প্রাসাদের সামনে দাঁড়ালেন। যখন জিনেরা দেখতে পেল যে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে তাদের দেখছে, তখন তারা ভালোভাবে কাজ করতে শুরু করলো। সেই সময় মৃত্যুর ফেরেশতা আসে এবং তার জীবন নিয়ে নেয়, কিন্তু তার লাশটি লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে থাকে। কেউ বুঝতে পারেনি যে তিনি মারা গেছেন, এমনকি জিনেরাও বুঝতে পারেনি যে মৃত্যুর ফেরেশতা এসে তার জীবন নিয়ে গেছে। তারা দিন রাত কাজ করা শুরু করে। কয়েকদিন পর আল্লাহ তাআলা কিছু পিঁপড়ে পাঠায় সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের ধরে রাখা লাঠিটি খেয়ে ফেলতে। যখন তার লাঠি ভেঙে গেল তখন তার লাশ মাটিতে পড়ে গেল। মানুষ তাড়াতাড়ি তার কাছে আসে এবং বুঝতে পারে যে তিনি অনেক দিন আগে মারা গেছেন। কিছু ইতিহাসবিদ বলেন ষাট বা সত্তর বছর বয়সে পৃথিবীর সব থেকে শক্তিশালী রাজা এবং অত্যন্ত সম্মানিত নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম মারা যান এবং তাকে মসজিদে আল আকসার নিকট দাফন করা হয়। কিন্তু আমরা সঠিক অবস্থান জানি না, আল্লাহই ভালো জানেন। আজকের মতো আমাদের নবীদের গল্প এখানেই শেষ। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা নবীদের আরেকটি সুন্দর গল্প শুনব।
The Prophet Stories.